আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করতেছেন যে কোন গিয়ারে কত চালাইলে, মানে কত স্পিডে কোন গিয়ারে চালানো যায়, এই ধরনের আর কি কমেন্ট করতেছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কোন গিয়ারে কতটুকু স্পিডে চালাইলে বাইকের জন্য ভালো এবং মাইলেজ ভালো পাওয়া যায়, সেই ধরনেরই একটা ভিডিও হতে যাচ্ছে। আশা করি ভিডিওটি দেখলে আপনারা এই সম্বন্ধে একটা তথ্য পাবেন। তো ভিডিওর সাথে থাকুন, আমি এখন ড্রাইভে যাব। ভিউয়ার্স, আমার বাইকটাতে আমি চাবি দিয়ে অন করছি। এবার বাইকটা আমি সেলফ দিয়ে স্টার্ট করলাম। স্টার্ট করে আমি এখন একটা গিয়ার দিয়ে রান করতেছি। আর আগেই বলেছি যে আমি বাইকটাতে কত গিয়ারে চালাইলে বাইকটার জন্য স্মুথ হয়, মানে বাইকটা ভালো চলে এবং তেল ভালো চলে, তেল ভালো যায়, সেটাই দেখাবো। আর একটা বিষয় হলো, আমার এখানে বাইকে এখন ইকো মোড চালু আছে। যেমন আমি আপনাদেরকে আরেকবার দেখাই, এই ইকো মোডটা চালু আছে। ইকো মোডেও তেলের একটা বিষয় থাকে, বাইক যখন স্মুথলি চলে অবশ্যই তেল কম থাকে। ইকো মোড নিয়েও ভিডিও আমি এর আগে তৈরি করছি। তো যাই হোক, সেখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলা হয়নি যে ইকো মোডটা তো বাইক স্মুথ থাকলে ইকো মোডটা চালু হয়, সেক্ষেত্রে যদি ইকো মোড চালু থাকে তাহলে তো বাইকের তেল সাশ্রয় হবেই। এটা হলো একটা গুরুত্বপূর্ণ তথ্য। যাই হোক, এখন আমি এই ইকো মোড ধরে আপনাকে বাইক চালিয়ে দেখাবো যে কত গিয়ার থেকে কত গিয়ারে রাখলে বাইকটার জন্য ভালো হয়। প্রথম বাইকটা আমি স্টার্ট করি। স্টার্ট করার পর আমি বাইকটা রান করতেছি। প্রথমে এক নাম্বার, যেমন দুই নাম্বার গিয়ার, দুই নাম্বার গিয়ারের পর তিন নাম্বার, বিশ পর্যন্ত তিন নাম্বার নেই। তারপর দেখছেন অপোজিট সাইডটা আসছে। যাই হোক, বিশ থেকে তিরিশের মধ্যে এটা আপনার চার নাম্বার এবং তিরিশের পর থেকে পাঁচ নাম্বার, এটাই, এবং তিরিশ থেকে ষাট। যদি আমি এই গতিটা একটু বেশি জোরে টানি তাহলে আমার ইকো মোডটা থাকবে না, কম লেভেলের গতি থাকতে হবে। আর আরেকটা হলো, যদি আমি ষাটের বেশি গতিতে থাকলে থাকবে না, এবং যদি আমি ষাটের বেশি নিই স্পিড তখন আমার ইকো মোডটা হারিয়ে যাবে। এটা হলো একটা বিষয়। এই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে এক দুই তো অটো একটুখানি চালানোর পরেই এক দুই গিয়ারটা চেঞ্জ করা লাগে, এটা বাইকের জন্য ভালো হয়। আর যেমন এক দুই অল্পতেই চেঞ্জ করা এবং তিন বিশ পর্যন্ত তিন রাখা এবং চার বিশের থেকে তিরিশ পর্যন্ত চার রাখা, এবং তিরিশ থেকে ষাট পর্যন্ত পাঁচ রাখা। এটা বাইকের জন্য খুবই ভালো। এটা ষাট পর্যন্ত রাখতে হবে এবং স্মুথলি থ্রোটল টানতে হবে। খুব বেশি জোরে থ্রোটল টানলেও আপনার ইকো মোড থাকবে না। এই একই কথা বারবার বলা হয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে কিভাবে বের করা যাবে বা হিসাব নিকাশ কিভাবে আসবে। ডিভিশন আবার বলি যে আপনার তিন বিশ পর্যন্ত, বিশের উপর থেকে তিরিশ পর্যন্ত চার, এবং তিরিশ থেকে ষাট পর্যন্ত আপনার পাঁচ। এইটাই হলো মূলত। এবং ষাটের উপরে গেলে ইকো মোড থাকে না, তখন আপনার আপনার মানে বাইকের বেশি তেল খায়, সেটা আলাদা হিসাব। সেই ভিডিওটাও একদিন আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।